নিজেকে নিজেকে বুঝতে শেখো। নিজেকে বুঝতে শেখো, কারণ অন্যরা কখনোই তোমার হৃদয়ের ভার জানবে না। তোমার হাসির ভিতরের কান্না কিংবা রাতের নিঃশব্দে জমে থাকা অনুশোচনা কেউ দেখবে না, শুনবেও না। তাই সময় পেলেই নিজের সাথে কথা বলো, হৃদয়ের কথাগুলোকে মূল্য দাও। কেউ না বুঝলেও অন্তত তুমি যেন নিজেকে বুঝো। কখনো কখনো ক্লান্তি মনকে ভেঙে দিতে চায়, প্রশ্ন ছুঁড়ে বসায়, কেন এত বোঝো আমাকে? তখন মনে রেখো, শক্তি ভিতরেই জন্ম নেয়। বাইরের শব্দ থামলেই তুমি শুনবে নিজের সাহস, যা চাপা পড়েছিলই শুধু, হারায়নি কোনো দিন। আর যখন নিজেকে চিনে ফেলবে গভীরভাবে, পৃথিবীর বিচার কম লাগবে, স্থিরতা বাড়বে নীরবে। দুঃখও আসবে, যাবে, কিন্তু টলাতে পারবে না আত্মাকে। কারণ তুমি তখন জানবে, নিজেকে বোঝা মানে অর্ধেক যুদ্ধ জিতে ফেলা। কবিতা নিজেকে নিজেকে বুঝতে শেখো, কলমে নীল জামিল। রান্না করছি অতি সাধারণ একটা রান্না, আলু ডিমের ঝোল। কেউ ডিম সেদ্ধ খাবে, কেউ ভাজি করে রান্না খাবে। এই জন্য কয়টা ডিম সেদ্ধ করে ভেজে নিয়েছি, আর কয়েকটা ভেজে নিয়েছি তাই এয়ার ফ্রায়ারে কেকের মোল্ডে করে, দেখতে যেন একটু সুন্দর হয় এই জন্য। তারপরে এই তো মশলাটা কষিয়ে, আলুটা কষিয়ে ঝোল দিয়ে দিলাম। ফুটে উঠলে আলু সেদ্ধ হয়ে গেলে তারপরে ডিমগুলো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলাম। হয়ে গেল সহজ রান্না, আলু ডিমের ঝোল। আজকে সকালে অনেক তাড়াহুড়ো ছিল, স্কুলে যাব, সময় ছিল না, তাই আলু ডিমের ঝোল করে রেখে গেলাম।